বুধবার 6 মার্চ অবস্থান বিক্ষোভের ডাক দিল কামতাপুর প্রগ্রেসিভ পার্টি। মঙ্গলবার কোচবিহার প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে জানানো হয়, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির পক্ষ থেকে তাদের দাবি, দীর্ঘদিন থেকে তারা আলাদা রাজ্যের দাবি করে আসছে, কিন্তু কেন্দ্রীয় সরকার আলাদা রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করবে না। এর প্রতিবাদে আগামীকাল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়ির সামনে অবস্থান বিক্ষোভে সামিল হবেন তারা। সেই সাথে এদিন তিনি অনন্ত মহারাজকে তার সাংসদ পদ থেকে পদত্যাগ করে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলনে সামিল হওয়ার জন্য আহ্বান জানান। বিজেপির পক্ষ থেকে বিভিন্ন প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু তা পূরণ করা হয়নি। এই সমস্ত বিষয়ের প্রতিবাদে বিজেপির বিরুদ্ধে আন্দোলনে সামিল হবেন তারা বলে জানান।
আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে এসেছি আলাদা কামতাপুর রাজ্য দাবিতে। ইদানিং যেটা আমরা বিভিন্ন সূত্র মারফত জানছি বা জানতে পারছি যে কেন্দ্র সরকার ইউনিয়ন টেরিটরি বা আলাদা রাজ্য করবে না, এটা সাফ আমরা জানতে পারছি। তাই আগামী 6 মার্চ, আগামীকাল আমরা এখানকার যে কুচবিহারের যে সাংসদ নিশীথ প্রামাণিক, উনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, ওনার বাড়ির সামনে আমরা কাল অবস্থান বিক্ষোভ কার্যসূচি করব। বিষয় এক। তো দীর্ঘদিন আমরা দেখতে পারছি এখানকার সবাই জানেন আপনারা সাংবাদিক বন্ধুরা, যিনি নাকি অনন্ত রায় বা অনন্ত মহারাজ, বিভিন্ন সময় উনিও বলে আসছে যে অতি শীঘ্রই আলাদা রাজ্য বা ইউনিয়ন টেরিটরি হতেছে। আমরা গতকাল বা পরশু পেপার, পত্রিকা এবং টেলিভিশনে দেখতে পারছি ওনাকে নাকি অমিত শাহ ফোন করছে, সাফ জানিয়ে দিছে যে আলাদা রাজ্য বা ইউনিয়ন টেরিটরি হবে না। তাই আমাদের প্রশ্ন বা অনন্ত মহারাজকে আবেদন, এখন উনি কি করবেন? উনি তো দীর্ঘ সময় বলতেছে যে কুচবিহারবাসীর ভালো দিন আসতেছে, আলাদা রাজ্য হইতেছে, গভর্নমেন্টের সঙ্গে আমার আলোচনা হয়েছে, ইউনিয়ন টেরিটরি হবে, সুদিন আসতেছে, কুচবিহারবাসীর সূর্য উদয় হইতেছে। কিন্তু এখন তো উনি নিজে বুঝে গেছেন বা ওনাকে ফোন করে জানানো হয়েছে যে ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চল হবে না। আমরা ওনাকে একটাই আবেদন জানাবো, এই মুহূর্তে ওনার কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামা, রাজপথ।
এই প্রসঙ্গে অভিজিৎ দেব ভৌমিক বলেন, অনন্ত মহারাজকে ধন্যবাদ জানাবো। এখানে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করা হবে না, কোচবিহারবাসীকে আর ঠকানো যাবে না। কোচবিহারের মানুষ উন্নয়নের ধারা বজায় রাখতে তাদের পাশে থাকবে।
যে অমিত শাহ বলে দিয়েছে ইউনিয়ন টেরিটরি হবে না, তারপরেই বিভিন্ন জিসিপি এর যে সংগঠন তারা এখন পথে নেমেছে, প্রতিবাদ করছে। তো কি মনে হয় যে এই যে এর ফলে যে একটা তো অনন্ত মহারাজের সাপোর্ট ছিল বিজেপির দিকে, এই ঘটনার ফলে সেই গ্রেটারদের সাপোর্ট কতটা?
অনন্ত মহারাজকে একটা জায়গায় ধন্যবাদ জানাবো, সত্য কথাটা বলেছেন। এতদিন ধরে বলছিলেন না, এটা অনেক আগেই জানা ছিল যে এখানে কেন্দ্রশাসিত রাজ্য হবে না, কারণ এখানে সেই ভায়োলেন্স নেই, এখানে সেই টেরোরিস্ট অ্যাক্টিভিটিস নেই, এখানে কমিউনিকেশনের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কি কারণে হবে একটা ইউনিয়ন টেরিটরি? এটা এতদিন উনি ভুল বোঝাচ্ছিলেন। অমিত শাহের শেষ ডাইরেকশনটা উনি ডিসক্লোজ করলেন, তার জন্য তাকে ধন্যবাদ যে কুচবিহারবাসীকে আর ঠকানোর রাস্তায় নিয়ে যাওয়া যাবে না, মানুষ সরে যাচ্ছে ওনার কাছ থেকে। এবং জিসিপি এর দুটো সংগঠন কালকে শুনলাম সাংবাদিক সম্মেলন করে তারা বলেছে যে আর কিসের মোহ থাকবে কুচবিহারবাসীর, যে অনন্ত রায়ের পেছনে যে মানুষ ছুটবে কিসের জন্য ছুটবে, আর তো সেই জায়গা থাকছে না। উনি তো মানুষকে বলে রেখেছিল যে ওনাকে ইউটিএ দেবে, হচ্ছে না। আর এবারে কিন্তু কুচবিহারের মানুষ আর এই ভাবধারায় আগাচ্ছে না।